প্রিয় শিক্ষার্থী, আজকে উচ্চতর গণিত একটি ত্রিকোণমিতি নিয়ে আসলাম। অঙ্কটি হলো 2 plus sine square theta equal 3 cos square theta এবং 0 থেকে থিটা বড় এবং 2 পাই থেকে ছোট, অর্থাৎ 0 থেকে বড় 360 ডিগ্রি থেকে ছোট হলে থিটা এর মান নির্ণয় করো, অর্থাৎ চারটি চতুর্ভাগেই অবস্থিত হবে এই থিটা এর মান। এটা আমরা এখন সমাধান করব। তাহলে সমাধান দেওয়া আছে 2 plus sine square theta equal 3 cos square theta বা 2 plus sine square theta equal cos square থিটাকে আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা লিখে দিতে পারি। 2 প্লাস সাইন স্কোয়ার থিটা গুণ করে দিই 3 সাইন স্কোয়ার থিটা, এই 3 সাইন স্কোয়ার থিটা এখানে চলে আসলো বাম পাশে, সংখ্যাটা ডান পাশে চলে যাচ্ছে 4 sine square theta equal 1 বা sine square theta equal 1/4 বা sine theta equal plus minus root over 1/4 বা sine theta equal plus minus half. তাহলে আমরা যেহেতু ধনাত্মক এবং ঋণাত্মক, সাইন থিটা যখন ধনাত্মক তখন সাইন থিটা প্রথম চতুর্ভাগে, অর্থাৎ আমাদের এখানে প্রথম চতুর্ভাগ এবং দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, আর তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগে যখন অবস্থিত তখন সাইন এর মান ঋণাত্মক হয়। তখন আমরা লিখব ধনাত্মক মান নিয়ে, ধনাত্মক মান নিয়ে পাই যে সাইন থিটা ইকুয়াল হাফ সমান সমান সাইন 30 ডিগ্রি, অর্থাৎ পাই বাই 6। সুতরাং থিটা সমান সমান পাই বাই 6, এটা প্রথম চতুর্ভাগে অবস্থিত। আবার সাইন থিটা ইকুয়াল সাইন যখন দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত হবে তখন 2 pi minus theta, 2 pi minus theta equal, তাহলে কি থাকছে 6 দুগুণ 12 থেকে একটা যাবে 11 পাই বাই 6, সরি এখানে আমাদের একটা পাই, পাই মাইনাস, তাহলে তৃতীয় চতুর্ভাগ অর্থাৎ 180 ডিগ্রি, অর্থাৎ পাই মাইনাস পাই বাই 6, অর্থাৎ 5 পাই বাই 6, এটা হবে 5 পাই বাই 6। এটা হলো দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। আমরা এটা ভুলে ভুলে ফেলছিলাম 2 পাই, এটা চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে হবে। আবার ঋণাত্মক মান নিয়ে পাই, ঋণাত্মক মান নিয়ে পাই অর্থাৎ মাইনাস সাইন পাই বাই 6। এখন ঋণাত্মক মানের ক্ষেত্রে তখন আমাদের যখন দ্বিতীয় চতুর্ভাগে হবে তখন পাই প্লাস পাই বাই 6 হবে, পাই প্লাস পাই বাই 6, এটা তৃতীয় চতুর্ভাগে সমান সমান সাইন। তাহলে এখানে আমরা লিখে দিতে পারতাম থিটা সমান সমান পাই বাই 6, আর একটা হলো 5 পাই বাই 6। এখানে লিখে দিতে পারবো 6 8 6 পাই প্লাস পাই অর্থাৎ 7 পাই বাই 6, সুতরাং থিটা সমান 7 পাই বাই 6। এটা তৃতীয় চতুর্ভাগে। যখন চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে হবে তখন চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আমরা লিখতে পারবো minus pi by 6 equal sine 2 pi minus pi by 6 সমান সমান সাইন 11 পাই বাই 6 সমান সমান থিটা সমান সমান, এটা হলো আমরা চতুর্থ চতুর্ভাগে থিটা সমান সমান 11 পাই বাই 6। তাহলে থিটা আমাদের কয়টা মান বের হলো? চারটি। থিটা ইকুয়াল, এটা আবার আমি লিখে দেবো, সুতরাং নির্ণয় সমাধান থিটা সমান pi by 6, 5 pi by 6, 7 pi by 6, 11 pi by 6। ধন্যবাদ।